হ্যালো ফ্রেন্ড, Asha Dey ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা এখন সন্ধেবেলা, তো সন্ধে জাস্ট এই সন্ধেবাতি দিয়ে আমি একটু বাইরে মানে বাজারে গেছিলাম, বাজার থেকে এসে বাজার করে নিয়ে এসে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো ভিডিওটা আজকে করতাম না আমি, আজ ব্লগ বানানোর কোনো ইচ্ছেই ছিল না সকাল থেকে, যার জন্য আমি ভিডিও শুরু করিনি। কিন্তু বিকেলবেলা ভাই ফোন করেছে, ভাই আসছে আজকে। কালকে তো আসার কথা ছিল, আসেনি। সমস্ত কিছু রেডি করেছিলাম ওর জন্য, কিন্তু ও আসেনি। কিন্তু আজকের বাস্তবে আসছে, দিদি আমি আসছি। তো ভাই আসছে, রাগ মানে রাগ করেছিলাম, আর কি রাগ করে থাকা যায়, ভাই বলে কথা। তো জাস্ট সন্ধ্যেবাতিটা দিয়ে আমি বাজার থেকে একটু বাজার করে নিয়ে আসলাম। কী নিয়ে আসলাম না নিয়ে আসলাম সবই দেখাচ্ছি, কি করবো না করবো সেটা তো সবই দেখাবো। আর আজকে কি থাকছে না থাকছে সেটা তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে কী বানাচ্ছি ভাইয়ের জন্য। এই গরমের মধ্যে যদিও আমার কোনো ইচ্ছে ছিল না এইসব বানানোর, কিন্তু যেহেতু ভাই আসছে, ভাইয়ের জন্য তো স্পেশাল কিছু বানাতেই হয়, যেহেতু অনেকদিন পরে ভাই আসছে বলে কথা। তো চলো ভাইয়ের জন্য কী বানাচ্ছি তোমাদের দেখাই, আর ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। বললাম যেমন সন্ধেবাতি দিয়েছি, দিয়ে বাজারে গেছিলাম, দেখো ধূপটা নিভে গেছে, এখনও বাতিটা জ্বলছে। তো যাই হোক, মনে একটু আনন্দ, কারণ ভাই আজকের আবার আস মানে কালকের আসবে বলে আসেনি। কালকে সব খাবার দাবার বানিয়ে সব নষ্ট হয়েছে, আজকের আবার আসছে। তো চলো কী কী ভাইয়ের জন্য বানিয়েছি বানাচ্ছি সেটা তোমাদের দেখাই, ভাই যেটা খাবে। তো এই যে সবার আগে দেখো, ও মানে আমাদের সন্ধ্যাবেলা হাওয়াটা দিচ্ছে, দেখো খুব সুন্দর হাওয়া আসছে। আজকে রান্না করার মজাটা খুব ভালো হয় যে। তো তারপর দেখো বিরিয়ানির চাল ভিজিয়েছি একদম অল্প, কারণ কালকে আমার মঙ্গলবার, তোমার দাদা ভাই আমার ভাই, আর অল্প যদি হয় আমি খাবো, না হলে খাবো না, আমার কোনো ইন্টারেস্ট নেই, ঠিক আছে। এই হচ্ছে বিরিয়ানির চাল। এটা ছোটো বাটিতে মাংস, পাঁচ পিস কি ছ পিস মাংস, গুনিনি অতটা। তো এই হচ্ছে মাংস। এখানে মশলা টশলাগুলো মানে এগুলো আগেই করে নিয়েছিলাম, এখানটায় সব কেটে কুটে এখন বাটবো। বেশি আলু দিইনি, চন্দ্রমুখী আলু। আর এখানে সব মশলা, যেসব মশলা আমার আর কি লাগবে বিরিয়ানি বানাতে সেই সব মশলা। তো যাই হোক, তার মধ্যে একটা কথা বলি, ভাই তো মনে হয় আমাকে ভয় ভয় করে ফোন করেছিল, কারণ আমি তো যা রেগেছিলাম বাস্তবেই রেগেছিলাম, কারণ আমি এতগুলো খাবার দাবার বানিয়ে সব নষ্ট হবে, এটা ভালো লাগে বলো, তোমরাই বলো। তো এই যে, আর গোলাপ জল কেওড়া জলটা বাড়িতেই ছিল, এখন একটু আতর আর এগুলো নিয়ে আসলাম। আর এদিকে দেখো ডিম সিদ্ধ করতে দিয়েছি, তিনখানা ডিম সিদ্ধ করতে দিয়েছি, বিরিয়ানিতে দেবো বলে ডিমগুলো সিদ্ধ করতে দিলাম। তো এই হচ্ছে আমার রান্নার তচ্ছর। তো যাই হোক, ভাই আসবে বলে কথা, একটুখানি তো ভাইয়ের জন্য স্পেশাল কিছু বানাতেই হয়, তাই না? গরম হোক যাই হোক, গরম পড়ুক ঠান্ডা পড়ুক, ওটা তো ব্যাপার ম্যাটার আছেই, কিন্তু তারপরে ভাইকে তো আর যা তা খাওয়াতে পারি না। তো এই দেখো হচ্ছে। তো চলো আবার পরে আসি, এগুলো গুছিয়ে নিই, তারপর আবার আসছি। চলে এসছে, এই দেখো আমাদের পটো এসছে। আগে যে বাড়িতে আমরা থাকতাম সেই বাড়িতে থাকতো বাচ্চাটা, ওরা ভাড়া। তো আমরা চলে এসেছি, ওরা তো ওখানে রয়েছে। তার জন্য এই যে তরমুজ কেটেছি দেখো, এক থালা তরমুজ কেটে আমি এখন পটোর জন্য নিয়ে যাচ্ছি। শুধু পটো না, পটোর সাথে পটোর মাও এসছে। তো চলো তরমুজটা দিয়ে আসি ওদের, ওই ঘরে রয়েছে। আমি তো দাঁড়াতেও পারছি না, এক জায়গায় দাঁড়িয়ে যে ওদের সাথে একটু বসে কথা বলবো সেটাও আমার উপায় নেই, কারণ তো দিয়ে আসি, এটা দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। এটা পটল আর পটলের মার জন্যে। এই দেখো এখানে ভাতের জল চড়িয়ে দিয়েছি গোটা মশলা দিয়ে, হ্যাঁ যেভাবে চড়াই আর কি, ভাতের জলটা বসিয়ে দিয়েছি। আর এদিকে মশলা কষাচ্ছি, মাংসের মশলাটা। ঘিটা গলাতে দিয়েছি, তাই আগুনের ভাব লেগে কেমন হয়ে গেছে। আর এই দেখো চালটা তো একটু ভিজিয়ে রেখেছিলাম এই যে। আর এখানে ডিম ছাড়িয়ে নিয়েছি, আলুগুলো মানে এটা ভাজা তেল তো, তার মধ্যে আলুগুলো ভেজেছি বলে একটুখানি ওই রকম লাগছে। আর এই যে চিকেনটা ভালো করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। একটু টক দই দিতে লাগতো, কিন্তু দই আমি আমাদের এখানে পেলাম না আমাদের দোকানে, কি আর করা যাবে হবে না পেলে। তো তোমরা কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো আমাকে অবশ্যই জানাবে। আমি ভালোবাসি, তবে আমার নিজের বাড়ি বানানোটা, দোকান থেকে না, কিন্তু নিজের বা হাতে বাড়ি বানানোটা, কারণ আমি দোকানের বিরিয়ানি একদম খেতে পারি না। তো মশলাটা মোটামুটি কষা হয়েছে, এবারে আমি চিকেনগুলো তুলে দেবো। তো চিকেনের পিসগুলো একদম পারফেক্ট কেটে দিয়েছে দোকান থেকে, দেখতেই পাচ্ছ।
এই যে সলিড যে পিসগুলো আছে, মাংস নিতে গেলে সলিড পিস তো তোমাকে একটু একটু হলেও তোমাকে নিতে হবে, কারণ দোকান থেকে তো তোমাকে সব সুন্দর পিসগুলো তো একদমই দেবে না, তাই না? আর এই সলিড পিসগুলো বাড়িতে নিয়ে এসে খাবার লোক নাই, ফেলে দিতে হবে। এই অবস্থা আমার। তো যাই হোক, এটা কষা হচ্ছে, এটা কষা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে একটু কষাবো যাতে সিদ্ধ হয়ে যায় ভালো করে। তো জলটা এখান থেকে ফেলে দিই। এই দেখো, এগুলো এর মধ্যে অ্যাড করে দেবো, দিয়ে এই থালাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তাড়াহুড়ো করে রান্না করার কারণ আমি বলে দিচ্ছি, এত তাড়াতাড়ি বসেছি, এখন সাড়ে সাতটা বাজে না কটা বাজে দেখছি, দেখে বলছি। কালকের আমার মঙ্গলবার, এই রান্না করে এগুলো সব সাবান দিয়ে আমাকে পরিষ্কার করতে হবে। আজকে যদি আমি পরিষ্কার পরিচ্ছন্ন না করি না বন্ধুরা, কালকের আমার সকালবেলা উঠে আর আমি আঁশ জিনিস কোনো এঁঠো কাঁটো আঁশ আমি ছোঁবো না, বিশেষ করে আঁশ কিছু আমি ছোঁবো না। তো কালকেকার লতিটা আছে, এটাকে ফেলে দিতে হবে, বিরিয়ানির সাথে তো আর কেউ লতি খাবে না। যাই হোক, এটা আমার ভাইয়ের মেহরবানি। তো এই হচ্ছে এখন অবধি আপডেট। তো চলো আবার পরে আসছে। আর হাওয়াটা দিচ্ছে হালকা হালকা, ভালোই লাগছে আজকে। জল তেষ্টা পেয়েছে অনেকক্ষণ ধরে, কী খাবো কী খাবো মনে করতে পারছি না। জল খেতে খেতে কী জোরে ভীষণ লেগেছিলো বন্ধুরা, বাবারে বাবা, কে কী বলছে আমার নামে। তো চলো, ওদের তো অর্ধেকের বেশি দিয়ে এসেছি তরমুজ, আর অর্ধেকের একটু কম রেখেছি, ভাই আসলে ভাইকে কেটে দেবো, কি জুস বানিয়ে দেবো দেখি। তো চলো এগুলো হোক, আবার পরে আসছি। তো বন্ধুরা সব কিছু গুছিয়ে একদম লেয়ার ফেয়ার দিয়ে দিয়েছি, গুছিয়ে দিয়েছি। এবারে এটাকে দম মানে আটকে দিয়ে কুড়ি মিনিট কি পঁচিশ মিনিট দমে দেবো। তো এই দেখো, এই মানে বেশি না দেখতে পাচ্ছ, হাফ গামলারও নিচে। তো চলো এটাকে দমে দিয়ে দিই, তারপরে কত কাজ আমার করতে হবে। তো আমি কোনো আটা ফাটা দেবো না, একটা ভারী জিনিস চাপিয়ে দিচ্ছি, একটা নোড়া। আর এটার সাথে এটা বেশ সেট হয়ে যায়, বুঝলে তো, কানাটা হেভি সেট হয়ে যায় থালাটা। তো এই যে, আর গ্যাসটা একদম হালকা দেখতেই পাচ্ছ, এইরকম হালকা থাকবে। আর এই যে এই যে একটা জিনিস যে করলে কতটা খাটনি সেটা তো তোমরা জানোই। তো এটার পরে এই গ্যাস ফ্যাসগুলো সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে, করে এগুলো সাবান দিয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ কালকে তো মঙ্গলবার আমার। উফ, তো চলো এগুলো সব গোছ গাছ করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপরে আবার ফ্রি। তো বন্ধুরা তোমরা চারটে কালার দেখতে চেয়েছিলে, এই দেখো এটা পিঙ্ক, এটা সেলাই করতে দেওয়া হয়েছিল, দিদির গায়ে ফিটিংস করা হয়েছে। রানী কালার, কালো কালার, লাল কালার, এই হচ্ছে সাদা কালার।
একটা দিদি আমাকে কমেন্ট করেছে, দিদি তুমি তিনটে ব্লাউজ দেখাচ্ছ কিন্তু বলছো চারটে, কোথায় চারটে? তো একটা তো অন্যজনের বাড়িতে ছিল বলে তোমাদেরকে আমি দেখাতে পারিনি।
পটি করবি?
তো এই যে আজকের এই যে সেলাই করে সেলাই দিদি এসছে, তো এই যে, তো তাই আমি ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই চারটে কালার এই হচ্ছে, তো নিতেই পারো।
পটি করবি? ফ্লার্ট করবি তো।
এই লাড্ডু, কোনো কথা হবে না। তো দেখতেই পাচ্ছ কেমন লাগছে ব্লাউজগুলো, অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমার তো ভীষণ ভালো লেগেছে, কিন্তু আমার গায়ে হয়নি, খুবই ছোট, মানে এমন সাইজ যে সবাই পরতে পারবে না। ফ্রি সাইজ বলে দিচ্ছে, কিন্তু ফ্রি সাইজ নয়। আমি চলে এসেছি এই যে এই বাড়িতে। এই ভদ্রমহিলা এখন খাতা কলম নিয়ে পড়াশোনা শিখছে, আর লাড্ডু একটা চিপসের প্যাকেট এখানে ছিঁড়ে ফেলে ওর মাকে দিয়ে খালি বলছে ফোম দাও না, ফোম দাও,
এখন নাকি চিপসে পোকা আছে।
মার খাবি। তো এই হচ্ছে লাড্ডুর মা, লাড্ডুকে ফোন দেখা শিখাচ্ছে, পড়াশোনা মানে শেখায় না। আর কল্পনা এসে একটা বাজে চিপস দিচ্ছে, চিপসের প্যাকেটের ভিতরে পোকা পেয়েছে আমাদের লাড্ডু, যার জন্য আমাদের লাড্ডু খাচ্ছে না। চিপসটা খানিকটা মানে শখ উন্ডিরে গেছে, দিয়ে আর বলছে পোকা। কি চালাক ছোঁড়া, চিন্তা করো, কম চালাক ছোঁড়া। এই লাড্ডু আমার দিকে দেখ একটু,
টাটা কপাল টাটা।
ডাটা, এই তোর ভিতরে পোকা পেয়েছিস? পোকা চিপসের প্যাকেটের ভিতরে পোকা?
হ্যাঁ বলবি তো পোকা।
হ্যাঁ রে, তুই একটা চিপস দিলি, ওকে পোকা চিপস দিলি? তোর কি খেয়ে বসে কাজ নেই? তো
এটা এপ্রিল না? হ্যাঁ।
হুম, তোর আমার ভাই চলে এসছে, এই দেখো ভাইয়ের জন্য এখন জুস বানিয়েছি, সবাই খাবো একটু একটু করে, অনেক রাত হয়ে গেছে আসতে। মুড়ি এনেছিস? মিক্সিতে পেস্ট করে দাদা ভাই স্নান করছে, দাদা ভাইয়ের জন্য বানা, দাদা ভাইও এক গ্লাস খাবে। আমার খাওয়ার ইচ্ছে হচ্ছে না একদম। হাই দেখো কেমন লাগছে, কালারটা হয়েছে দেখো পুরো লাল কালার। তো এই যে বিরিয়ানি হয়ে গেছে, দম দিয়ে রেখে দিয়ে গেছিলাম, এই দেখো। হুম, এদিকে স্যালাড কেটে রেডি করে রেখেছি, ব্যাস। তারপর এখন ভাই এসছে, চলো নিয়ে যাই। এবারে বল, কালকে আসিনি কেন?
কালকে তো বলি দাদু ভাই সব ঘটনা বলে দিবি।
দাদাবুর কাছে বললে হবে না, দাদাবু রান্নাটা করেনি এই গরমের মধ্যে এত কষ্ট করে বাজার থেকে বাজার করে এনে দাদাবু রান্না করেনি, করেছি আমি। কৈফত দিলে হলে আমাকে দিবি, তো দাদাবুকে দিবি কেন? তো দাদাবু কষ্টটা করেছে? এই যে গরমের মধ্যে এই রান্না বান্নাগুলো কি তো দাদাবু করেছিল? সব ফেলেছি দেখ, এখন অবধি তরকারি তরকারি ফেলেছি, সকালবেলা যেগুলো গরম করে রেখেছিলাম ভালো লাগেনি সেগুলো ফেলেছি। তাহলে ওগুলো কে করেছে? তো দাদাবু করেছিল? যে তুই কৈফতটা তো দাদাবুকে দিলি, দাদাবুকে সব বলেছিস?
তুই ফোন করেছিস, ফোনটা কেটে দিস. হ্যাঁ,
কি ফোনটা কেটে দিয়েছি? তুই আসবি না, তুই বাড়িতে, তোর কথা আমি গলা শুনতে পাচ্ছি, তুই বাড়ির মধ্যে বসে আছিস, তাই আমি ফোন কেটে দেবো না কি করবো? এদিকে আমি গরমের মধ্যে সব রান্নাবান্না করে তাড়াতাড়ি আমি যে আসলে দুজনে বসে বসে আড্ডা মারবো, গল্প করবো, রান্নাবান্নাগুলো আগে করে নিই। তুই আসবি বলছি রাত হবে আমি যাব, বলেছিস তো রাত হবে আমি যাবো, তাহলে আসলি না কেন? আর দাদাবুকে বলে কি হবে? দাদাবু তোকে কি করবে?
আজকে আসতে পেরেছি, কালকে আসতে পারিনি।
দাদাবুকে বলে কি হবে? দাদাবু তোকে কি করবে? আটকাবে? আমি যদি এখন মেরা হাতুড়ি দিয়ে তোকে মাথা ফাটাই, দাদাবু তোকে এ করবে নাকি? বলছে আমি কি সমস্যা হয়েছে আমি দাদাবুকে সব বলেছি। দাদাবু বলে কি হবে? দাদাবু কি কষ্ট করে রান্না করেছিল? দাদাবুকে বলে কি হবে? কে করেছিল রান্নাগুলো? তুই আসবি না, তুই আমাকে দুপুরে ফোন করলি না কেন? না হ্যাঁ শুকনো মোটামুটি হয়েছে, ওটা ছেঁড়া, তুমি ওটা পড়ো।
এই ওরম জানবো আসবো না কি করবে? মা কেন কেন করছে, বলে টাকাটা না দিলে কালকে হালখাতা পনেরো হাজার টাকা হালখাতা। টাকাটা তো একজনের কাছে হিসাব করতে গেছিল।
তো চলো বন্ধুরা এটা খাই আমরা সবাই। এ নাও,
বাড়ি গরম প্রচুর, তুই আমাকে বলিস
গরম পড়েছে তো গরম লাগবে না, গরমটা তো পড়েছে, নে খা।
আমাদের ঘরে ঠান্ডা।
তো এই দেখো বন্ধুরা বিরিয়ানি আমি লেয়ারগুলো ভাঙছি, আর এই গরমের মধ্যে বানিয়েছি, আমি জানি না কেমন হয়েছে, যা হবে ভালো হলে আমি খাবো আর খারাপ হলে ওদেরকে দেবো। তো আমার ভাই তো এসছে অনেক বড় কাজ করে। হুম
স্ক্যানারটা দেখ, দেখা
বন্ধুরা এই দেখো খেতে বসবো,
এটা আমার, তাই তো?
হ্যাঁ
ভাঙছে এই দেখো
শুদ্ধ আগে চলে আসছে। স্ক্যান করতে
কমপ্লিট, মাপের মাপেই হয়েছে, দেখতে পাচ্ছি সব বেশি হয়নি, মাপেরই হয়েছে। আর তার সাথে যে স্যালাড রয়েছে, স্যালাড এখন নুন দেওয়া হবে, লেবু চিপে দেওয়া হবে। তোমরা যদি খাও চলে আসো আমাদের বাড়িতে। আমার ভাই এখন অব্দি আমার কথার উত্তর দেয়নি।
কি সে কথা,
বাবা তোকে ঘোরাও, তো দাদাবুকে কৈফত দিলে হবে না?
কি কথা,
কৈফতটা কাকে দিতে হবে?
না না কি কথাটা বলবি
কে রান্নাটা কে করেছিল কষ্ট করে কালকে কে করেছিল বাড়িতে রান্নাটা কে করেছিল? তো দাদাবু না আমি?
তুই করেছিস?
তাহলে তুই দাদাবুকে বলছিস কেন? তোর কি হয়েছে আমাকে বলতে হবে, তুই দাদাবুকে কেন বলবি?
কালকে তো বললাম তো কাজ ছিল।
কাজ এমন কি ছিল যে মানে ফাইনাল জিনিসটাকে যদি তুই আসিসনি, তুই তো বলবি যে দিদি আমি যেতে পারছি না, তুই আর রান্না বান্না যে করিস না, আমি যেতে পারবো না, তুই কি বলেছিস আমাকে?
ওই টাকা দেবে
ছটার পরে আমাকে আমি ফোন ফোন করছি ধরছে না, ছটার পরে আমি ওর কাছে জানতে পারছি উনি আসবে না, তখন অলরেডি আমার সব হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, স্যালাডও বানানো হয়ে গেছে, ওরা খাবে, খেয়ে কেমন হয়েছে বলবে। দাও। তো ওরা এখন খেতে বসেছে।
কত দিয়েছে রে।
খা, কালকের মঙ্গলবার, তাড়াতাড়ি নে। গা গা করে ফ্যান চালিয়ে দিয়েছে।
কিচ্ছু করার নেই, অত নাটক কেউ সহ্য করবে না।
বাপুরে বাপুরে। তো আমরা খাওয়া শুরু করেছি, আবার পরে খাওয়া দাওয়া করে আর আসবো না।
দাও,
চলো যে ভিডিওটা কেমন লেগেছে খেতে? ভালো বলো, তোর গুম করে কিল মারবো। এই কেমন লেগেছে?
ভালো হয়েছে,
জোর জবরদস্ত করে ভালো বলাবো। তো চলো বন্ধুরা, আজ ভিডিওটা এখানে শেষ করি।
ভালো হয়েছে।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। Tata, good night.
Good night.